আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমরা হাতনাডাঙ্গি মাদ্রাসা থেকে বলছি। আজকে লাইভে আসার এক মহৎ উদ্দেশ্য হলো যে মানুষ বা জনগণ বিভিন্নভাবে তারা সে পবিত্র স্থান অর্থাৎ হজ ও Umrah র জন্য তারা যাচ্ছে। তো আমরা আমাদের কোম্পানি থেকে, আমাদের কোম্পানি হচ্ছে Umrah and Hajj Services International Private Limited. এই কোম্পানির আন্ডারে আমরা কাজ করছি। আপনারা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা থেকে যেখান থেকে আপনারা এই হজ ও Umrah র জন্য যেতে ইচ্ছুক, আমাদের এই লাইভে বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের নাম্বার দিয়ে রাখব। যারা বা যিনারা যেতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আমাদের এই কোম্পানির মাধ্যমে সেখানে পাঠাবো। আমাদের কোম্পানির বৈশিষ্ট্য হলো যে আমাদের Umrah প্যাকেজের জন্য বিশেষ করে খুব স্পেশাল সুবিধা দেওয়া হয় এবং সুন্দর ব্যবস্থাপনাও রয়েছে। আমাদের প্যাকেজে যেই যেই বিষয়গুলো দেওয়া থাকবে তার ব্যতিক্রম হবে না। আপনারা হয়তো বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে গিয়ে আপনারা হ্যারাসমেন্ট হয়েছেন, কিন্তু আমাদের কোম্পানি একমাত্র অথেন্টিক পরিষেবা দেয়, যেখানে সুন্দরভাবে পরিবেশন করে, যেখান থেকে তারা নিয়ে যাবে আবার সেখান থেকে ফিরিয়ে আবার আমাদের কোম্পানি আপনাকে বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব নেবে। এছাড়াও এই কোম্পানির বৈশিষ্ট্য হলো আপনারা যদি হজ ও Umrah করতে আমাদের এই কোম্পানির মাধ্যমে যান তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কারণ আমরা বা আমাদের যেনারা হজ বা Umrah র জন্য যাচ্ছেন তাদের সেখানে গিয়ে বিভিন্ন রকমের অসুবিধা হতে পারে, যেমন অসুস্থ হয়ে যাওয়া বা ইনকেস হতে পারে যে কেউ সেখানে মৃত্যুবরণ করলো, তো সে তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসা থেকে নিয়ে এবং তার সমস্ত চিকিৎসার ব্যবস্থা করা, সমস্ত সব কিছু আমাদের প্যাকেজের মধ্যে থাকবে। এমনকি সেখানে থাকার ব্যবস্থাও হোটেলে, ভিআইপি হোটেলে সুন্দর পরিবেশ পরিষেবা সেখানে দেওয়া হবে। এমনকি যেখানে রাখার ব্যবস্থা রয়েছে কাবা শরীফ থেকে 500 মিটারের মধ্যে তাদেরকে হোটেলে রাখা হবে এবং তাদেরকে সুন্দরভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমাদের কোম্পানি থেকে সেখানে মোয়াল্লেম দেওয়া হবে, তারা তাদের দেখাশোনা করবে, তাদেরকে পরিষেবা দেবে। তো অবশ্যই যারা যেতে ইচ্ছুক দক্ষিণ দিনাজপুর থেকে, উত্তর দিনাজপুর থেকে বা আরও আমাদের পার্শ্ববর্তী জেলাগুলো থেকে, অবশ্যই তারা যেন আমাদের এই ভিডিওর ওপরে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের আরেকজন অ্যাপয়েন্টেড পার্সন এই কোম্পানির যারা কাজ করে, যিনি মাওলানা আক্তার হোসেন সাহেব, তিনি কিছু আলোচনা করবেন, আপনারা শুনবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেককে যেন সহি সালামত রাখেন, এই জন্য আল্লাহর কাছে দোয়া থাকবে। আমাদের এই কোম্পানির যে বৈশিষ্ট্যগুলি আপনারা এই এক্ষুনি শুনলেন, তো এই কোম্পানির বৈশিষ্ট্য শুধু এখান থেকেই শেষ নয়, অনেক আরও রয়েছে। পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়া হবে। যদিও আপনার সময় কম, অল্পটুক শুধু আপনাদের জ্ঞাত করার জন্য জানালাম। তাছাড়াও আপনার এই ডিসক্রিপশনে আপনার যে মোবাইল নাম্বারগুলো দেওয়া থাকবে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বিস্তারিতটা জানতে পারবেন। সম্পূর্ণ বলা তো সম্ভব নয়, তবে আপনাদের কাছে একটুকু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি বাণী আপনাদের কাছে পেশ করতে চাইছি। Umrah ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী এবং মুসলিম দুইটি হাদিসের মধ্যে পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাসের বর্ণনায় বলছেন যে আল Umrah তো ফি রমাজানা তাআদিলু হাজ্জাতান। কোনো ব্যক্তি যদি Umrah করে রমজান মাসে, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে ওই উমরার পরিবর্তে, হজের পরিবর্তে আপনাকে উমরার যে ইয়েটা, নেকিটা বা পুণ্যটা, সেটা সম্পূর্ণটা একটা হজের সমান পাওয়া যাবে, যদি সেটা খাস করে রমজান মাসে হয় তাহলে। তো রমজান মাস ছাড়া যদি অন্য মাসেও করেন তাহলে তারও আল্লাহ রসুল একটা বৈশিষ্ট্য বলে রেখেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল Umrah তো ইলাল Umrah কাফফারাতুন লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই হাদিসের মধ্যে যে কোনো ব্যক্তি যদি Umrah করে রমজান মাস ছাড়া আদার্স মাসে, তাহলে তার এক Umrah থেকে এর পরবর্তী যে Umrah হবে, অথবা হয়তো আপনি Umrah করলেন না, তবে এক বছরের আপনার যতগুলো পাপ সমস্তকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেটাকে মিটিয়ে দেবেন। এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। অতএব একটা বিরাট বৈশিষ্ট্য যেটা প্রত্যেকের সৌভাগ্য ভাগ্যে আসে না, আপনার মতো ধনাঢ্যশালী মানুষ যাদের অর্থ শর্ত আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন, বিভিন্নভাবে আমরা বিভিন্ন জায়গায় খরচগুলো করে ফেলি। যে বিষয়ে আমার একজন পার্টনার, এই কোম্পানির পার্টনার মৌলানা আতাউল্লাহ সাহেব, উনি আপনাকে জানাবেন। তো বিভিন্নভাবে আমরা খরচগুলো অন্য জায়গায় না করে আমরা যেন এই সঠিক পথে খরচগুলো করার চেষ্টা করি। রসুল সাল্লাহ আলী আসাল্লামের যে বিধিবিধানগুলো রয়েছে তার উপরে যেন আমরা চলার চেষ্টা করি। তাতে আমরা এক্সট্রাভাবে নবী সাল্লাহ আলী আসাল্লামের যে মোহাব্বত, নবী সাল্লাহ সাল্লামের সঙ্গে যে প্রেম, সেটা আমরা দূর থেকে পাই না। হয়তো কাছে গেলে অনেকটা আমরা বুঝতে পারবো যে সে কাবা কি, সে তাইফ কি, সে সাফা মারওয়া কি, সে মিনার মাঠ কি, সে উকুফে আরফা কি, সে সম্পর্কে আমরা এলাকার বক্তাদের কাছে আমরা শুনে থাকি, সেগুলো নিজের চোখে দেখে আসবো। এটা অনেক বড় সৌভাগ্য মানের মানে ভাগ্যেই জোটে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন প্রত্যেকেই যারা অগ্রগামী এ বিষয় নিয়ে তাদেরকে যেন সুমতি প্রদান করেন। আল্লাহ তাআলা যেন প্রত্যেককে এই Umrah করার এবং হজ করার যেন তৌফিক দান করেন। তাই সকলে আমরা বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা, এরপরে মৌলানা আতাউল্লাহ সাহেব আপনাদের সামনে কিছু বলবেন।
মাওলানা আতাউল্লাহ সাহেব আমাদের সঙ্গে, আমরা একই সঙ্গে কাজ করি এই কোম্পানির আন্ডারে, তিনিও এই বিস্তারিতভাবে কিছু বলবেন। মানে ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। ওনার বাড়ি এই দক্ষিণ দিনাজপুর হরিরামপুর থানায়।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাত। আপনাদের সামনে আর বেশি কিছু বলবো না, কারণ কোম্পানি সম্পর্কে আমাদের মৌলানা রুহুল আমিনের কাছ থেকে আপনারা কিছুটা পেলেন এবং ফজিলত সম্পর্কে মৌলানা আক্তার মৌলানার কাছ থেকে আপনারা কিছু হজ Umrah সম্পর্কে কিছু জানতে পারলেন। এবার আমি এইটুকু শুধু বলতে চাই যে আমরা বিভিন্ন জায়গায় ট্যুরে যাই, দেশ বিদেশে ঘুরতে যাই, যেখানে আমরা পাঁচ পয়সা মানে যেখানে আমরা কোনো নেকি পাই না, আমরা শুধু দেশ বিদেশ দেখলাম এইটুকুনি। কিন্তু আমরা এমন একটি জায়গা যদি আমরা সেখানে আমাদের জন্য হজ ফরজ, যদি আমাদের অর্থ থাকে তাহলে এক একটা ফরজিয়াত কাজ হবে। দ্বিতীয়ত আমরা Umrah যদি আমরা যাই তাহলে হজের মৌসুমে যদি আমরা যাই তাহলে আমরা হজের সমান নেকি পাবো। এমনি সময় গেলে আমাদের এক বছরের নেকি, এক বছরের গুনাহ খাতা মাফ হবে। তাহলে এইরকম একটা জায়গায় যেখানে আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছেন, যেখানে আমাদের কাবা রয়েছে, যেই কাবাকে আমরা সামনে রেখে সারা পৃথিবীর মুসলিম আমরা সিজদা করি আল্লাহকে, তাহলে সেই কাবা শরীফ আমরা নিজে চোখে দর্শন করব। তাহলে এটা জবতব কথা নয় যে ওহুদ পাহাড়, এইসব দৃশ্যগুলো, সাফা মারওয়া, এইসব যে দৃশ্যগুলো, আবে জমজমের পানি, এইসব দৃশ্যগুলো আমরা নিজের ওখানে চোখে দেখতে পাবো। আল্লাহ রসুল কিভাবে ইসলাম প্রচার করেছিলেন, কত কষ্ট করে, সেই বিষয়গুলো আমরা সেখান থেকে জিনিসগুলো আমরা অভিজ্ঞতা পাবো, ইসলামিক ঐতিহাসিক জায়গাগুলো আমরা দেখতে পাবো। তো আমি বলতে চাই যে এখানে ওখানে দেশ বিদেশে আমরা ট্যুরে না গিয়ে আমরা এমন একটি জায়গায় যাব যেখানে আমরা অত্যাধিক নেকির অংশীদার হতে পারবো। তাই আমি বলতে চাই সকল মুসলিম জনবাসীকে যে আপনারা অবশ্যই টাকা পয়সা এখানে ওখানে আলতু ফালতু খরচ না করে আমরা এমন একটি জায়গায় যাব যেখানে আমরা আমাদের ঐতিহাসিক ইসলামিক দৃশ্যগুলো দেখতে পাবো, আল্লাহ রসুলের বাড়ি ঘর এইসবগুলো আমরা কাবা শরীফকে আমরা দর্শন করে আসতে পারবো। আল্লাহ যেন আমাদেরকে সকল মুসলিমকে এইরকম জায়গায় যাওয়ার তৌফিক দান করে সকল, আল্লাহুম্মা আমিন। আমি এই বলে আমি বলতে চাইব যে সবাই তৈরি হন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই আমরা সঠিক উপায়ে সঠিকভাবে আপনাদেরকে সেখানে নিয়ে গিয়ে আর বাড়িতে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা আমরা অবশ্যই করব ইনশাআল্লাহ।
অবশ্যই আপনারা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো শুনতে পেলেন আমাদের মাওলানা আতাউল্লাহ ও আক্তার হোসেন সাহেবের কাছ থেকে। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে হাতনাডাঙ্গি, পোস্ট বড়গ্রাম, থানা হরিরামপুর, দক্ষিণ দিনাজপুর। অবশ্যই আমাদের এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আরও বিস্তারিত যদি আপনাদের জানার কিছু থাকে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।